সাম্প্রতিক সময়ে আমাদের এক ভাই মুফতি আমির হামজা আলোচনার জগতে যিনি অত্যন্ত সুপরিচিত মানুষ হিসাবেও যিনি হিরুন ক্যারিম সম্ভ্রান্ত সহসরল মানুষ তিনি বক্তব্য দিতে গিয়ে নাবিজি সাল্লামকে সাংবাদিক বলে ফেলেছেন সাংবাদিকদেরকে প্রশংসা করতে গিয়ে এ তিনি এমন করেছেন যা শব্দ চয়ন খাটো করার জন্য উদ্দেশ্য নিয়ে তিনি বলেননি বরং বলা দরকার তিনি বলে ফেলেছেন নাবিজি সাল্লি সাল্লামের শানে এ জাতীয় শব্দ বেমানান নবীজি সাল্লা আল সাল্লাম যে কথাগুলো বলেছেন সেগুলো ওহি দ্বারা নির্ধারিত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের নির্বাচিত শব্দচয়নে যা বলেছেন সেই কথাগুলো একেবারে মাপা মাপা কথা কোন কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি নিজ থেকে বলেন নাই কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন ওয়া মা ইয়ানতিকু হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহী ইউহা নবী সাল্লাল্লাহু কোন কথা মন মস্তিষ্ক পশুত জ্ঞান থেকে বলেননি যা বলেছেন আল্লাহর কাছ থেকে ওহি হওয়ার পর সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অথচ যারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে জার্নালিজম বা জার্নালিস্ট এদের ব্যাপারে একটা কথা খুবই প্রসিদ্ধ এরা তিলকে তাল বানায় যেই জিনিসটা একেবারেই নাই ওই জিনিসটাকে তুলে আনে আর যেটা আছে সেটাকে অদৃশ্য করে ফেলে হচ্ছে এ সাংবাদিকতা এজন্য সাংবাদিকদের ক্ষেত্রে একটা বিশেষণ সবসময় লাগানো হয় অনেকেই বলে হলুদ সাংবাদিক অথচ নবিজি ইসাল্লাহ ইসলামের জন্য যদি আপনি এমন একটা শব্দ খাস করেন তাহলে এটা নবীজি সাল্লাল্লাহ ইসলামের আকাশচুম্বী সম্মান ইজ্জতকে প্রশ্নবিদ্ধ করবে ওয়া ইননাকা আলা খুলুকিন আযীম যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আকাশচুম্বি সম্মান আর इज्जत দিয়েছেন সে আকাশচুম্বি সম্মান আর इज्जतকে প্রশ্নবিদ্ধ করবে এখানে একটা বিষয় বলে রাখা ভালো আমাদের নবী তো এমন নবী যেই নবীর ব্যাপারে মা জানিন নবী সাল্লাল্লাহু আলাইহি মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন আও সিফাতিন খিলকিয়াতিন আও খুলুকিয়াহ হাকিকতান আও হুকমান হারাকা সেকানা আল্লাহর নবীর উঠা বসা নড়া চড়া কথন বলন সব কিছুকে আল্লাহ রাব্বুর আলমিন সংরক্ষিত রেখেছেন অনুকরণীয় বানিয়ে দিয়েছেন সুতরাং নাবি সাল্লা আলি প্রত্যেকটা বিষয়কে আল্লাহ তালা দাবি বানিয়েছেন এজন্য জন্য নাবিজাল্লা আলি মান ক্ষুণ্ণ হয় এমন শব্দ ইচ্ছাকিত বলা যাবে না ভাই অত্যন্ত সহজ সরল মানুষ ইচ্ছে করে নাবিজির সান খাটো করেনি আধুনিক একটা শব্দ চয়নে কথাটা বললে মানুষ শুনলে হয়তো শুনতে ভালো শোনাবে এই দৃষ্টিকোণে তিনি কথাটা বলেছেন আমরা অযথাই একজনকে বিতর্কের কাঠ গড়ায় মানুষের সম্মান নষ্ট করে দিব না কাফের পর্যন্ত আমরা ফতোয়া দিয়ে দিব না তার উদ্দেশ্য কি সেটা আমরা দেখার চেষ্টা করব ভুল তো মানুষ করে বিনাবাইন আজিম বলে বাই বলে ফেলেছেন যে ব্রেকিং নিউজকে বোঝানো হয়েছে সমস্ত মুফাসিরিনে কেরাম একমত নাবাউন আজিম মানি হচ্ছে আসা আহ কেয়ামতের খবর দেওয়া কেয়ামতের বিষয়ে বলাকে নির্ধারণ করা হয়েছে নাবাউন আজিম মানি কেয়ামতের খবর একমাত্র এই খবর আল্লাহ রাব্বুর আলমিন জানতেন দুনিয়ার কেউ জানতো না সুতরাং এই জাতীয় মিস্টেকগুলো যখন আমাদের হয় আমাদের প্রত্যেকেরই সজাগ হওয়া দরকার আধুনিক শব্দা চয়নে আমরা যখন কোরআন হাদিসের ব্যাখ্যা করি খুব খেয়াল করে মাপা মাপা শব্দ চয়নে ব্যাখ্যা করা উচিত যাতে করে কোনো ভুল রসুলুল্লাহ সাল্লাস্লামের মান শানকে খাটনা করে ফেলে এজন্য সাংবাদিক এ জাতীয় শব্দ চয়ন আমরা করা থেকে সাবধান থাকি মনে রাখি সাহসাল্লা ইসলামের ক্ষেত্রে আমরা ওই শব্দ চয়ন করব যে শব্দ চয়ন অত্যন্ত পরিমার্জিত আল্লাহ রাবুল্লা নবীজিকে কত আদর করে ডেকেছেন ইয়া ইহাল মুজাম্মিন ইয়া ইউহাল মুদাস কত আদর করে শব্দ চয়ন করেছেন কম্বল আবৃত ওয়ালা। কবি সাহিত্যিকরা নবীজিকে কত সুন্দর শব্দ চয়নে নবীজির প্রশংসা করেছেন এই জন্য আধুনিক শব্দ চয়নে বলতে গেলে আমরা একটু সজাগ সচেতন হয়ে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর যে সমস্ত ভুল আমরা অনিচ্ছাকৃত করে ফেলি এটা যদি কেউ ধরিয়ে দেয় তাহলে আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নি অবশ্যই আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে মাফ করে দিবেন ওসালাম আলাইকুম ওরহমতুল্লাহ অবরাকাত Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.